হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। MoumitaMishuk Family-তে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটি যখন যেমন তখন তেমন, এখন থেকে এভাবেই ভিডিও করব, বিশেষ বলে কয়ে আর ভিডিও করব না। যখন যা যা ঘটবে তখন তা তা দেখাবো। তো এটাই হচ্ছে ভিডিওর, অর্থাৎ এইভাবেই ভিডিওটা করব। মিমো, মা কি করছে?
হ্যাঁ, লাইভ করতে
লাইভ করছে। তুমি কি করছো?
আমি বলছি।
ঘুমাচ্ছ?
হুম,
এতক্ষণ কি করেছো?
এতক্ষণ ফোন দেখেছি।
ফোন দেখেছো?
হুম হুম হুম,
পড়াশোনা করেছো? হুম, কি পড়েছো?
ও দেখেছি।
মিস আসছে,
হুম
লিখতে পারবে?
হুম,
এবং আজকে আমি কোথায় গেছি?
আজকে আমা কোথায় আছি?
তুমি যাওনি, আমি গেছি। আমি গেছি ঘুরতে।
আমি যাবো
তুমি যাবে? কোথায় যাবে?
কালকে। আমি কালকে যাবো। আমি কোথায় যাবো কালকে?
হুম, ঠিক আছে।
আমার কাছে।
তো যেমনটি মিমোসোনাকে বলেছি যে আমি ঘুরতে গিয়েছি, তো আপনারাও দেখতে পাচ্ছেন যে আমি আসলে ঘুরতে গিয়েছিলাম। তো আমি কৃষ্ণনগরের কাছাকাছি একটা জায়গাতে ঘুরতে গিয়েছিলাম।
মিমো, ওকে ধরবি না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও ঘুমাতে এসছে, ও ঘুমাতে এসছে। আমার কাছে তখন ঘুমাচ্ছে, বাবার কাছে এসে ঘুমাতে। কালকে কি পরীক্ষা মিমো?
হ্যাঁ,
কি পরীক্ষা কালকে?
কালকে?
তো তো পরীক্ষা। লিখে আসবি, নাহলে কিন্তু বকা খাবি।
হ্যাঁ, না, হুম,
লিখে আসবি তো? এখন একটু এবিসিডি লিখতো খাতায়,
না,
তাহলে লিখতে হবে বাবা, কালকে পরীক্ষা আছে, একটু এবিসিডি লিখে দেখাও।
এই
এই বাবারে,
এ পড়ে যাবে, এই আমার ফোন পড়ে যাচ্ছে।
না,
একটু এবিসিডি লেখো,
লেখো না, না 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 না,
একটু এবিসিডি লেখো। লেখার কথা শুনলেও আমার মানে ইয়ে হয়, হাতে কি বলবো ঝিঝি ধরে, পড়ে যাবে ধাপাস করে। বসো ওখানে। দেখ বিড়ালটা কি সুন্দর ঘুমাচ্ছে তো বাবার পাশে। ছেড়ে দাও
আমি এতই করবো।
না, আদর করতে হবে না ওকে, আমরা কেউ আদর করি না ওকে।
আমি
এই
ছেড়ে দাও
কামড় দেবে। মিয়াও মিয়াও,
আমি
না, আমি আমি করতে হবে না।
এটা কে? মিয়াও।
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও, কামড় দেবে, বিড়াল ধরে না,
ছেড়ে দাও মিমো।
আমি ওকে আদর করবো,
আদর করতে হবে না,
আদর করতে হবে, আদর করবো।
অনেক আদর করেছে। বকফুলের বড়া আটা দিয়ে করো বেসনের বদলে।
বাজে হয়, ওই করেছিলাম না ইয়ে ফুলে বড়া, কেন এটা কুমড়ো ফুলে বড়া পুরো আটা গন্ধ রয়ে গেছে। থাক তাহলে পরে করছি।
এ মিমো যেও না, চুপচাপ শুয়ে থাকো এখানে। তো আমাদের ম্যাও, যে ম্যাও এখন ঘুমাচ্ছে এখানে।
এই তোমার ভাত,
তো এখানে যে ডিমের ঝোল দিয়ে ভাত খাবো।
ডিমের ঝোল, হচ্ছে
এটা কি?
ধনে পাতা বাটা,
ধন্যবাদ এটা।
ঝাল ঝাল। আর দেবো ভাত?
তো ঠান্ডা মোটামুটি পড়ে গেছে, তো যদিও আমার গায়ে এখনও স্যান্ডো গেঞ্জি, তবে ঠান্ডা পড়ে গেছে। তো এখন খাবো। তো আজকের ভিডিওটা প্যান্ট পরো পরো। তো মিমোশনের বাথরুমে গেছে কিছুক্ষণ আগে, তো এখনও প্যান্ট পরেনি, তো যার কারণে দেখাতে পারছি না এখন। তো মিমোশনের প্যান্ট পরলো এবার। তো এখন আমরা খাবো। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হবে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন, আপনাদের যেমনটি বলেছিলাম, মা মারা গেছেন। তো কিছুদিন আগে, অর্থাৎ পঁচিশ তারিখ আগস্ট মাসের, প্রায় তিন মাস আগে মারা গেছেন। আর পাশে তো বাবার ফটো দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমি এখন মা বাবা দুজনেই আমার মারা গেছে, তো একরকম অনাথ বলতে পারেন।